আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, গাযাবাসীদের তাঁবুগুলো বৃষ্টির পানিতে ডুবে যাচ্ছে। তাদের বিছানাগুলো কাদামাটির উপরে পানিতে ভাসছে। তাদের শিশুরা প্রচণ্ড শীতে থরথর করে কাঁপছে। যুদ্ধের সবচেয়ে মারাত্মক দৃশ্য অবতারণা ঘটেছে এখন গাজায়। হে আল্লাহ, দুর্গন্ধ প্রসচ্ছ শিশু নিয়ে পড়া বৃদ্ধ ও অক্ষময় বৃদ্ধগণের ওসিলায় আমাদের এই বিপদ দূরীভূত করে দিন। আমাদের উপর আপনার দয়া ও অনুগ্রহ বর্ষণ করুন। হে আল্লাহ, আমরা আপনার কাছে আপনার নামের কসম করে বলছি, আপনার নামে আপনার কাছে অনুনয় করে জানাচ্ছি, গাযাবাসীদেরকে সাহায্য করুন, তাদের প্রতি কোমলতার দৃষ্টি দিন, তাদের দুর্বলতার প্রতি দয়া করুন। আপনার।